রায়সার সাথে পরিচিত হয়েছিল খুব অস্বাভাবিকভাবে। কখনো ভাবিনি যে ও আমার জীবনে আসবে। সাময়িক পরিচয়ের পর যে আমরা এতটা কাছে চলে আসবো কখনো ভাবতে পারিনি। তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। প্রতিদিনের মতো কলেজ গিয়ে আলাপ হয় জান্নাতুর রায়সা নামে একটা মেয়ের সাথে। মেয়েটির সাথে আরও ঘনিষ্ঠ হয়ে পড়ি। একসাথে আইসিটি কোচিংয়ে গিয়ে দুই দিন পর রায়সার সাথে আমার ভালো বন্ধুত্ব হয়ে গেল। আস্তে আস্তে মেয়েটাকে ভালো লাগতে শুরু করলো আমার। শুধু আমার দিকে মাঝে মাঝে তাকিয়ে থাকতো, কিন্তু কোনো কথা বলতো না। কিছুদিন যাওয়ার পর আমি রায়সাকে নিজের মনের কথা বলে দিলাম। আমাকে কিছুদিন ঘোরানোর পর রায়সাও আমার প্রস্তাবটি গ্রহণ করলো। এরপর থেকে শুরু হলো আমাদের নতুন জীবন। সারাদিন ঘোরাঘুরি, সারা রাত ধরে চ্যাটিং, সপ্তাহে একদিন ওকে বাইকে করে কোথাও দূরে ঘুরতে নিয়ে যাওয়া। রায়সা আমাকে অনেক বেশি ভালোবাসত, তবে কিছু বাজে হ্যাবিট ছিল। ওর একটা জিনিস আমার কাছে অসহ্য লাগতো, প্রতিটা ক্ষেত্রে আমাকে শুধু সন্দেহ আর সন্দেহ। ওর জন্য আমি আমার সব মেয়ে ফ্রেন্ডের সাথে কথা বলা অফ করে দিলাম। এমনকি আমি আমার ফেসবুকে পাসওয়ার্ডও ওর কাছে দিয়ে দিলাম। তা ওর সন্দেহ কিছুতেই কমছে না। নিজে থেকে ঝগড়া বাঁধে আবার নিজেই রাগ ভাঙাবে। এইভাবে কিছুদিন পার হলো। কিছুদিন বললে ভুল হবে, কয়েক মাস পার হয়ে গিয়েছে। ততদিনে আমরা দুজনের প্রতি অনেকটা এডিকেট হয়ে পড়েছি। হঠাৎ এক সন্ধ্যায় শরীর খারাপ দেখে আমি ওর সাথে দেখা করতে গেলাম। বাসায় কেউ ছিল না বলে হয়তো আমাকে আসতে বলেছিল রায়সা। আমার মনে কোনো বাজে চিন্তা ছিল না, শুধু ওর সাথে একটু দেখা কথা বলে চলে আসবো। বাসায় এসে বেল বাজাতে রায়সা দরজা খুলে ভেতরে আসতে বলল। রায়সার জ্বর বলে ও নিচে আমার কোলে মাথা রেখে শুয়েছিল। কিছুক্ষণ গল্প করার পর রায়সার কাছ থেকে চলে আসতে চেয়েছিলাম, তবে পারলাম না। আবেগ নামক জিনিসটা নিয়ে গেল আমাদের অন্য এক দুনিয়ায়। এরপর থেকে রায়সার প্রতি আমি আরও সিরিয়াস হয়ে পড়ি। যেভাবে হোক কোনো মেয়ের আমি জীবন নষ্ট করতে পারবো না। রায়সার সাথে যখন আমার অন্তরঙ্গ হয়ে গিয়েছে, আমি ওকে যত দ্রুত সম্ভব বিয়ে করব এই চিন্তা নিয়ে লেখাপড়া শুরু করি। পাশাপাশি রাতে ফ্রিল্যান্সিং করি। দেখতে দেখতে নয় মাস পার হয়ে গেল। ইন্টার পরীক্ষার রেজাল্ট দিয়ে দিয়েছে। দুজনে কোনো রকমে টেনে টুনে পাশ করছি। সারাদিন ঘুরে বেড়ালে কি আর রেজাল্ট ভালো হয়? বাসা থেকে রেজাল্ট নিয়ে অনেক রাগারাগি হলো। ও রাতে আমার সব থেকে ভালো একটা খবর পেলাম। এতদিন ধরে ফ্লাশিং করে আজ আমার পেপাল অ্যাকাউন্টে কিছু টাকা এসেছে। টাকার পরিমাণ খুব একটা বেশি নয়, তবে আমার জীবনের প্রথম ইনকাম। আজ নিজেকে সার্থক মনে হচ্ছে। অবশেষে বাসায় রাশা সম্পর্কে জানাতে পারবো। হয়তো কেউ রাজি হবে না এত ছোট বয়সে বিয়ে করার কথা বললে, তবে আম্মুকে রাজি করাবো আমি।
এই ভেবে রায়সাকে কল দিলাম, কারণ রেজাল্টের তিন দিন আগে রায়সার সাথে প্রচণ্ড রকম ঝগড়া হয়। দোষটা প্রথমে রায়সা করছে, আমার নিজের বোনকে পর্যন্ত সন্দেহ করছে। তাই আমিও রাগ করে আর কল করি না। এভাবেও থাকতে পারে, কিন্তু আমি পারি না। অন্তরঙ্গ কথা ভেবে আমি বারবার ওর কাছে ফিরে যাই। প্রথমবার কল দিলাম, ধরল না। এখনও মনে হয় রেগে আছে। আরেকবার কল দিলাম, ধরল না। রেজাল্ট খারাপ হয়েছে বলে হয়তো ফোন ধরছে না, এ ভেবে আমি আরও কল দিলাম। দুই ঘন্টা পর ও আমাকে ফোন করে দেখা করতে বলে। আমি ভেবেছিলাম হয়তো নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইবে। হলো তার বিপরীত, শরীর বদলের সরাসরি সম্পর্ক ভেঙে ফেলার কথা বলল। কথাটি বলার সাথে সাথে আমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। তাও রায়সার উদ্দেশ্যে বললাম, তুমি এমন কেন করছো? আমার অপরাধ কি? প্লিজ রাগের মাথায় কোনো ভুল সিদ্ধান্ত নিও না। তোমার কোনো অপরাধ নেই। আমরা আজ এখান থেকে ঢাকায় চলে যাব, তাই রিলেশন রেখে আর কি লাভ বলো? কি হবে মানে? তুমি কি আমার সাথে এতদিন নাটক করছিলে, নাকি অন্য কাউকে ভালো লেগেছে? রাহুল একদম চুপ। আমার জীবনে তুমি বাদে অন্য কেউ আসেনি। আমার ফ্যামিলি আমাদের কথাই জেনে গেছে। চলুন আমরা দুজনে পালিয়ে যাই। সেটা আমার পক্ষে সম্ভব না। কেন সম্ভব নয়? কারণ আমাদের ফ্যামিলি তোমাকে মানবে না, আর আমি আমার ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে কিছু করতে পারবো না। প্লিজ রায়সা, পাগলামি করো না। আমাদের এতদিনের সম্পর্ক আর আমাদের মাঝে সবই হয়ে গেছে। আর একবার প্লিজ ভেবে দেখো। আমি ভেবে কথা বলছি, তুমি প্লিজ আমাকে মুক্তি দাও। দেখো রায়সা, এভাবে কোনো সমস্যার সমাধান হয় না। তোমার যদি এই মনোভাব ছিল তাহলে তুমি সেদিন আমাকে আটকালে না কেন? কোন দিন? এর মধ্যে ভুলেও গেলে? ওই যে সন্ধ্যায় নিজে সব কিছু বিলিয়ে দিলে আমার কাছে, তো কি এমন হয়েছে? এখনকার দিনে এইরকম প্রতিটা রিলেশনে হয়, এটা একটা সাধারণ বিষয়। তুমি যে একটা নষ্টা মেয়ে, আজ তার প্রমাণ পেলাম। দেখো রাহুল, মুখ সামলে কথা বলো। আমি মুখ ঠিক করে কথা বলছি, তুমি নিজের দেহার মাধ্যমে আমার মন ভাঙাতে। তুমি তো নিজে অপবিত্র হলো, সাথে আমাকে অপবিত্র করলে। আমাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে রায়সা সোজা আমার গালে একটা চড় বসিয়ে দিল। তারপর ভালো থেকে বলে চলে গেল। আমি পেছন ফিরে অনেকবার ওকে আটকানোর চেষ্টা করলাম, রায়সা আমাকে রেখে চলে গেল। এরপর বাসায় গিয়ে এক সপ্তাহ পর আবার ওকে ফোন দিলাম। এবারও রায়সা আমাকে ফিরিয়ে নিজেকে ছন্ন ছাড়া মনে হচ্ছিল। রায়সা আমাকে মিথ্যা বলেছিল যে ও ঢাকা চলে যাবে। আসল ঘটনা ও আমার বন্ধুর সাথে রিলেশন করছে। অনেক চেষ্টা করছে ওকে আমার জীবনে ফিরিয়ে আনতে। আমার চেষ্টা বারবার বৃথা হলো। রায়সা তার সিদ্ধান্তে অটুট। শেষবারের জন্য চেষ্টা করতে ওকে একটি অন্য নাম্বার থেকে কল দিলাম। হ্যালো, কেমন আছো? জি ভালো। কে বলছেন আপনি? এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলে তুমি? তুমি আবার আমাকে ফোন দিয়ে বিরক্ত করছো কেন?
প্লিজ রাইসা, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি না। দেখো রাইসা, আমি কিছু এখন রোজগার করি, চলো আমরা পালিয়ে যাই, তোমাকে অনেক সুখে রাখবো। আরে রাখ তোর ভালোবাসা, আর আমাকে জ্বালাতন করবি না, করলে আমি তোর নামে থানায় রিপোর্ট দিতে বাধ্য হব। অনেক ভেবে দেখলাম বারবার উপজনক হয়ে নিজেকে প্রকাশ করা থেকে তাকে ভুলে যাওয়া বুদ্ধিমানের কাজ। এইভাবে নিজে চলে আসলাম ওর জীবন থেকে। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়ছে তা নিজেও জানি না। ফজরের আজানের শব্দ শুনে ঘুমটা ভেঙে গেল রাহুলের। চোখ মেলে তাকিয়ে দেখে নিজের খাটে শুয়ে আছে। নিজেকে প্রশ্ন করতে থাকি কিভাবে এলাম এখানে। তারপর রাহুলের চোখটা গেল সোফার দিকে। মেয়েটা ঠান্ডায় কুচড়ি মুচড়ি হয়ে শুয়ে আছে। উঠে গিয়ে মেয়েটার গায়ে কম্বলটা জড়িয়ে দিল। ফজরের নামাজ পড়ে রাহুলের মাথাটা একটু ব্যথা করছে। ঘুমানোর চেষ্টা করলো, কিন্তু ঘুম কিছুতেই আসছে না। কাল রাতের কথাগুলো ভেবে রাহুল মনে মনে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলল। নিশি উঠলে তার সিদ্ধান্ত তাকে জানাবে।